তুমি সফল হওয়ার যেই স্বপ্নটা দেখেছো সোলজার, পৃথিবীর প্রত্যেকটা মানুষ সেই একই স্বপ্ন দেখেছে। তুমি তোমার লক্ষ্য অর্জনের জন্য যেই পরিশ্রম করছো, পৃথিবীর প্রত্যেক সফলকামী মানুষ একই রকমভাবে পরিশ্রম করছে। সফল হওয়ার যুদ্ধে তুমি একা নও, তোমার আছে হাজার হাজার লাখ লাখ প্রতিদ্বন্দ্বী। চাকুরিতে মাত্র কয়েকটা সিট থাকে, কিন্তু চাকুরি প্রার্থী কিন্তু লাখ লাখ। তোমার পছন্দের বিশ্ববিদ্যালয়ে মাত্র কয়েক হাজারটা সিট, কিন্তু সেখানে পড়ার স্বপ্ন দেখেছে লাখ লাখ শিক্ষার্থী। তুমি যেখানেই যাও না কেন সোলজার, প্রত্যেক জায়গায় তুমুল প্রতিযোগিতা, প্রত্যেকের চোখে সফল হওয়ার স্বপ্ন, লক্ষ্য অর্জন করার প্রচণ্ড বাসনা। নিজেকে যদি এই প্রতিযোগিতায় টিকিয়ে রাখতে চাও, তাহলে একটাই করণীয় তোমার, পরিশ্রমের পরিমাণ বাড়াও, পড়াশোনার লেভেল বাড়িয়ে দাও। জানি তুমি অনেক পড়াশোনা এবং পরিশ্রম করেছো, প্রত্যেকটা মানুষ কিন্তু তোমার মতো একই রকম পরিশ্রম করেছে। দিন শেষে সফল কে হবে জানো? যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি পরিশ্রমী সে, যার সফল হওয়ার ক্ষুধা সবচেয়ে বেশি ছিল সে। নিজেকে যদি সফলদের মাঝে দেখতে চাও, পূর্বের তুলনায় আরও বেশি পরিশ্রম করো, আরও 1 ঘন্টা বেশি পড়াশোনা করো, আরও 1 ঘন্টা বেশি চাকুরির প্রস্তুতি নাও। তুমি ছাড়িয়ে যাও সবাইকে, সাফল্য আসবেই।